বিয়ের ১১ মাসের মাথায় বাবা হলেন হাবু ভাই খ্যাত chashi alaom. ব্যাচেলর পয়েন্ট নাটকের মাধ্যমে তুমুল জনপ্রিয় chashi alaom. তিনি সকলের কাছে হাবু ভাই নামেই বেশি পরিচিত। তার প্রথমবার বাবা হওয়ার সুখবর ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গত ১০ জুলাই রাতে ফুটফুটে এক পুত্র সন্তানের বাবা হলেন জনপ্রিয় অভিনেতা chashi alaom. অনেকেই এই খবরটি ফেসবুকে শেয়ার করে শুভকামনা জানিয়েছেন মা এবং সন্তানকে। chashi alaom সংবাদ মাধ্যমকে জানান, আলহামদুলিল্লাহ প্রথম সন্তানের বাবা হয়েছি। মা ছেলের জন্য সবাই দোয়া করবেন, দুজনেই ভালো আছে। গত বছর ২৫ আগস্ট ঢাকার মেয়ে তুলতুলের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন হাবু ভাই। চাষী আলমের অভিনয় ক্যারিয়ার দীর্ঘ হলেও সফলতার মুখ দেখেন অনেকটাই পরে। ব্যাচেলর পয়েন্টের নাটকের মাধ্যমেই তিনি এখন সবার কাছে পরিচিত হাবু ভাই। এছাড়াও মারজুক রাসেলের সঙ্গে একাধিক নাটকে অভিনয় করেও আলোচনায় এসেছেন তিনি।